প্রত্যেকটা পরিবারে স্বামী এবং স্ত্রীর অনেক অবদান থাকে, অনেক স্যাক্রিফাইস থাকে। কিন্তু পুরুষের অবদান বা স্যাক্রিফাইস যেটাই বলেন, এটা সবসময় সাইলেন্স থাকে। এখন বুঝতে হবে যে সাইলেন্স স্যাক্রিফাইসটা কি। সাধারণত যখন স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা হয়, তখন স্ত্রী তার স্যাক্রিফাইসগুলো ঠিক গুনে গুনে এভাবে করে হিসাব দেয়, কি করি না তোমার পরিবারের জন্য, ভোরে উঠে তোমার জন্য নাস্তা বানাই, বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য রেডি করি, ঘর বাড়ি পরিষ্কার করি, থালা বাসন ধুই, বাচ্চাদের স্কুলে নিয়ে যাই, বাজার সদাই করি, তোমার বাবা মাকে সামলাই, তোমার বিচ্ছু ছোট বাচ্চাটাকে সামলাই, কি করি না তোমার জন্য। কিন্তু কখনো কি কোনো পুরুষকে বলতে শুনেছেন বা আপনি কি বলেছেন যে ভোর 5টার সময় উঠে অফিসে যাওয়ার জন্য রেডি হই, টিকিট কেটে বাসে বা ট্রেনের লাইনে দাঁড়িয়ে থাকি, ধাক্কাধাক্কি করে ট্রেনে উঠলেও সবসময় সিট কপালে জোটে না। এরপর অফিসে যে বসের টর্চার, অফিসে কাজের স্ট্রেস, অনেক সময় নিয়ম করে দুপুরের খাবারটাও খাওয়া হয় না, পকেটে টাকা না থাকায় বন্ধুর কাছ থেকে টাকা ধার করে হলেও বাচ্চার আবদার মেটানোর চেষ্টা করি। এরপর বাসায় ফিরে যখন মুড অফ থাকে, তখন ওয়াইফের মুখে নানা ধরনের কথা, এখন তো আমার সাথে কথা বলতে ভালো লাগবে না, আমাকে একটু সময় দাও না, আগের মতো ভালোবাসো না। আমরা ছেলে মানুষ, অনেক কিছু বলতে পারি না, তার মানে এই না যে আমরা বলতে চাই না, আমরা ভালোবাসি না, আমাদের কোনো ফিলিংস নেই। কথাগুলো মেয়েরা পার্সোনালি না নিয়ে একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন, পুরুষের স্যাক্রিফাইসটা কি আসলেই সাইলেন্স স্যাক্রিফাইস কিনা।